আসসালামু আলাইকুম, আয়ানস মমের নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে বিকেল থেকে ভ্লগটা স্টার্ট করছি। বিকেলবেলা একটু আম্মুদের বাসায় এসেছি, নিহারির দাওয়াত পেয়েছি সেজন্য। তো এই যে বিকাল ছাদে আবার এদের নিয়ে চলে আসলাম। এই কি হাসিটা কি জায়ান, এই যে জ্বর কমেছে? কি করো বাবা? পুদিনা পাতা চা খাওয়ার জন্য? তাহলে লোভ লাগাচ্ছে জায়ান, তোকে লোভ লাগাচ্ছে। স্বর্ণ এদিকে হয়, দেখ দেখ, এই যে এখানে বিকালে সবাই খেলে বাচ্চারা। ওই যে দেখা যায়, দেখতে পাচ্ছিস? ওই যে সামনে দেখতে পাচ্ছিস না? সব খেলাধুলা করে। তুমি এত সুন্দর করে তুলতেছো পাতা, এত সুন্দর একটা সেন্ট বের হয়েছে। ওই যে কোনটা ইয়ে হয়েছে? জাওয়াদ, এই জাওয়াদ, স্বর্ণ, তোর মনে আছে ওই যে বাসায় থাকতাম, ওই যে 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 বাসাটাতে, ওই যে বাড়ি ছাদ দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, কতদিন থাকতি আমার সাথে, তাই না?
হুম।
বিয়ের আগে আম্মুদের ছাদে উঠলে না চতুর্দিকে সব দেখা যায়, ভাল লাগে। আমি যে এ বাসায় আসলে, হ্যাঁ কেন এসে কতদিন করে থাকতি না, তোর মনে নাই?
এখানে আমি বিয়ের আগে ছিলাম, বিয়ের আগে।
হ্যাঁ ওই তো একতলা হীরা ভাইদের বাসা, ওই যে আমি পরীক্ষা দিতে যাইতে পারতি বারোটা একটা সময় ঘুম থেকে উঠতে।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে। হ্যাঁ, বিয়ের আগে।
আমি আমি পরীক্ষা দিয়ে আসতাম আর দেখতাম তুই মাত্র চোখ মুছতেছিস, সব ভুলে গেলি। কি করছেন আপনারা? চকলেট খাচ্ছেন, এগুলো পেলে তো আর কিচ্ছু লাগে না, তাই না? এই জারিন বাবু কই যাচ্ছ তুমি একা একা? এদিকে আসো মাম্মা। হ্যাঁ পালাও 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 পালাও, দ্রুত পালাও। আমাদের গুটলু বাবু চলে আসছে। কিরে ইমন, মন খারাপ? মাগরিবের নামাজ আদায় করলাম সবাই মিলে। এখন এই যে নাস্তা দিয়েছে, তো নিহারি দাওয়াত ছিল,
শোনো, তোমরা সব ই দিয়ে কয়টা দিয়ে
তো নিহারি দাওয়াত খেতে চলে আসছি এখানে আর কি। আর ওই যে নিহারি দাওয়াত খেতে এসে কমলা খাচ্ছে, এটা হয় কি? হ্যাঁ এটা কি হলো কিছু? নিহারি দাওয়াত খেতে এসছো তো নিহারি খাও পরোটা দিয়ে, কমলা নিয়ে বসছো, মালটা নিয়ে বসছো। আব্বু প্লেট। এই যে আমাদের জন্য গরুর নিহারি রাখা হয়েছে, যে গরু ঈদে কোরবানিদের সময় গরুর নিহারি কাটা হয়েছিল, তো ওটা তো খাওয়া হয়নি, তো আজকে খাবো।
নাও, সবাই খাও, নাও নিয়ে নিয়ে
তো নাস্তা করে নিই আমরা সবাই মিলে।
নাও, বসো, হ্যাঁ, খাও, খাবা খাবা, হ্যাঁ।
জারিন তুমি খাবে মা?
খালি খাও, এই যে মেয়ের
ওরা নুডলস খাইছে তো এই কারণে ওদের পেট ভরা।
মেয়েকে খাওয়া দেবো না,
স্বর্ণ বসো তুমি, হ্যাঁ বসে খেয়ে নাও। কি খাবা?
দেই প্লেটে দেবো, ভিডিও প্লেটে কি এই এই
হ্যাঁ হ্যাঁ খাবো, হ্যাঁ হ্যাঁ। স্বর্ণ ওই বড়টা তুই খাবি বুঝছিস?
আমি তো দিতেই পারতেছি না, মানুষের দেখাতে নিয়ে আমার কাছে এইটা উঠে দেবো কিভাবে এখন?
ওরে বাবা, তাই? আচ্ছা ঠিক আছে মা। এই কি কে কে করে দিল জারিন? নানা নানা বানাই দিছে, বউ বানাই দিছে। ওরে দেখ, আয়ানকে লুঙ্গি পরাই দিছে, জারিনকে শাড়ি পরাই দিছে, জামাই বউ বানাই দিছে। ওমা ওমা, এই ইমন, ইমন রে সুন্দর লাগছে মাম্মা। জারিন বাবু মুখে দে না বাবাই। এই কে ফোন দিল রে? সন্ধ্যার সময় এক ভাগ নিহারি খাওয়া হলো। এখন আবার এই যে বড় পাতিলের ভিতরে আম্মুকে দেখলাম যে আর একটু মানে বসিয়েছিল, মানে বসানো ছিল, দুই ভাগ করেছিল। সন্ধ্যার সময় আমরা পরোটা দিয়ে খেলাম, সেটা তো দেখতেই পেলেন। আর এই যে এটা হচ্ছে বাগার দিল, এটা সকালে খাওয়ার জন্য। সকালে তো অত সকালে নিহারি রান্না করে খাওয়াটা মুশকিল হয়ে যায়, এজন্য রেডি করে রাখলো। তো একটু পরে আবার আমরা খাওয়া দাওয়া করবো। তো নিহারি আর খাবো না, নিহারি তো খেয়েছি আমরা। তো দেখি টেবিলে খাবার দিয়েছে মনে হয়। ওই যে সন্ধ্যার সময় হালিম, আর এখানে কি মাছ, কচু দিয়ে মাছ এখনও দেয়নি, জাস্ট একটা তরকারি দিয়েছে মাত্র। আর এই যে এখানে এরা বসে গল্প করছে। এই কি করছো ওগুলো আয়ান? নাকে দেয় না এটা বাবাই। আপুর সাথে খেলা করো জারিন, ভাইয়ের সাথে সুন্দর করে খেলবা, হ্যাঁ সুন্দর করে খেলো বাবাই। হ্যাঁ কোলে উঠবা, তুমি বড় হয়ে গেছো না আব্বু, বড় হয়ে গেছো তো, এখন কোলে উঠে কেউ। আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
দেখি নাকি দেখি।